আমার মতো মেয়েদের দিয়ে নাকি সংসার হবে না। সারাদিন যারা ঘুরে বেড়ায়, টিকটক করে বেড়ায়, ঢং করে বেড়ায়, তারা কি সংসারের মূল্য বুঝবে? সংসার কি জিনিস তারা কি জানে? এই কথাগুলো প্রায় শুনতে হয়। তাহলে চলুন ছোট ছোট তিনটি বাচ্চা নিয়ে সারাদিন আমি কি কি করি আপনাদের মাঝে একটু হলো শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আর ভালো আছি বিধায় নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছেন লিচু নিয়ে হাজির হয়েছে তার বাবা, আর সাথে আম নিয়ে এসেছে। বাচ্চারা খুব বেশি পছন্দ করে লিচি আর আম খেতে, কিন্তু এখানে ঘটনা ঘটেছে কি, আমি রান্না করেছি খিচুড়ি, কিন্তু তারা খাবার না খেয়ে লিচু নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে। একটা বাচ্চা পালতে যে কি পরিমাণ কষ্ট সেটা আপনাদের কি আর বলার প্রয়োজন আছে? যাদের ছোট ছোট বাচ্চা আছে তারাই একমাত্র জানে সংসারের মধ্যে কাজের চাইতে বেশি কষ্ট হয় বাচ্চা পালতে। আর খাবারের কথা কি বলবো, খাবার খাওয়ানো মানে একটা যুদ্ধ পার করা। আমি মনে হয় যে এদেরকে যতবারই খাবার নিয়ে আসি সামনে, মনে হয় যে এক একটা যুদ্ধ পার করি। যাই হোক, এখানে লিচি অনেক পছন্দ করে, সেজন্য তারা লিচি নিয়ে টানাটানি করতেছিল। আর এখানে আমি আমগুলো আর লিচিগুলো একদম ঠিকঠাক করে রেখেছি, যাতে করে ওরা পরবর্তীতে খাবার শেষে খেতে পারে। আর হ্যাঁ, আমার হাজব্যান্ড যেহেতু গরমের মধ্যে নিয়ে এসেছে, তাকে বললাম তুমি আগে দেখো মজা কিনা। তো ও বললো যে আমি তো চেক করে নিয়ে এসেছি, যেহেতু মজা সেহেতু নিয়ে এসেছি, নয়তো কি আনতাম। আর আমগুলো এত বেশি মজা ছিল কি আর বলবো। তাহলে চলুন রান্নাবান্না শুরু করে দিই। সকালবেলা তো খিচুড়ি খেয়েছি, আর আমার হাজব্যান্ড সকাল সকাল আম লিচু এগুলো নিয়ে এসেছে। আর এখন আমি রান্নাবান্না করার জন্য পাকঘরে চলে যাব। সকালে ঘুম একদম চোখের থেকে না যাইতে রান্নাঘরে যাই ঠেলাঠেলি করতে হয়। সকালেই মনে হয় যে দুপুর চলে আসে, এত পরিমাণ গরম আর এত পরিমাণ ঘামানো লাগে, মনে হয় যে রান্নাঘরে গেলেই গোসল করা লাগে। যাই হোক, কি আর করা, মেয়ে মানুষ মানে রান্নাঘরে ঠেলাঠেলি করা। তাহলে চলুন রান্নাঘরে চলে যাই। রান্নাঘরে গিয়ে আগে হাজব্যান্ডের জন্য বেগুন ভাজি করলাম, কারণ ও আবার বেগুন ভাজি খেতে খুব বেশি পছন্দ করে। সে বেগুন ভাজি দিয়ে খিচুড়ি খাবে। বাচ্চারা তো বেগুন ভাজি খাবে না, তাদের যে খাওয়ানো হয় সেটাই অনেক জোরাজোরি করে খাওয়ানো হয়। তাদের আবার যেটা পছন্দ সেটাই রান্না করতে চলে গিয়েছি পাকঘরে। এই যে গরুর মাংসটা ভিজিয়ে রেখেছিলাম, আর সাথে আলু কেটে নিয়েছি, গরুর মাংস রান্না করবো। এই গরমের মধ্যে গরুর মাংস রান্না করতে ভালোই লাগে না, কারণ খেলেও অনেক বেশি গরম লাগে। তবে গরুর মাংস মুরগির মাংস বাচ্চাদের অনেক বেশি পছন্দ, সেজন্য ভাবলাম গরুর মাংসটা রান্না করে নেই। ওরা যেহেতু খেতে চায় না, গরুর মাংস হলে ওদের হয়তো বা একটু জোরাজোরি কম করতে হবে। এই গরমের মধ্যে ওদের খাবার নিয়ে দৌড়াদৌড়ি করতে গেলে আমার একদম বেশি খারাপ লাগে। একবার খাটের নিচে লুকিয়ে যায়, টেবিলের নিচে লুকিয়ে যায়, হয়তো বা জানালার গ্রিলের উপর উঠে যায়, এরকম করে বাচ্চাগুলো। ওদের খাওয়ানো মানেই হচ্ছে আমার কাছে এতটাই বিরক্তিকর। আর খাওয়াতে গেলে মুখের মধ্যে যে কতক্ষণ নিয়ে ধরে রাখে তা বলার বাইরে, কোনোভাবে চাবায়ও না গিলেও না, এমনটাই করে। আর আমিও জানি অনেক অনেক ছোট বাচ্চা আছে যারা মা হয়েছেন তারা জানেন যে কত কষ্ট বাচ্চাদের খাওয়ানো। আর এদিকে দেখতে পাচ্ছেন গরুর মাংসটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর এখানে মশলাটা কষানো হচ্ছে। তারপর হচ্ছে গরুর মাংসটা দিয়ে দিব। মাংসটা রান্না করে আমি একটু ডালও রান্না করে নেব। ডাল আবার না হলে হয় না, যেহেতু ডাল রান্না করলে ছোটো বাচ্চাদের মুখের ভিতরে দিলে একটু তাড়াতাড়ি ওরা চাবিয়ে গিলে ফেলতে পারে, কিন্তু ইচ্ছে করে যদি মুখের ভিতরে রেখে দেয় সেটা তো আর কিছু করার নাই। তারপরও ডালটা রান্না করব, যেহেতু গরুর মাংস একটু ঝাল ঝাল করে রান্না করব, আর ডাল রান্না করলে ওদের জন্য উঠিয়ে নেওয়া যাবে, ওদের খাওয়াটা একটু সহজ হবে। তো গরুর মাংস রান্না করতে করতে অনেক কথা বলে ফেলছি। গরুর মাংস ছাড়াও বাসায় অনেক বেশি কাজ রয়েছে, যেহেতু সকাল থেকে রান্না বান্না, তারপর ঘর গোছানো, অনেক কাজে থাকে। এর মধ্যে আমার মেয়েদের স্কুল নেওয়া, তারপর ছেলেকে মাদ্রাসা নেওয়া, এসবও করতে হয়। শুধু ছোটো মেয়েটা স্কুল যায় না বা মাদ্রাসায় ভর্তি করায় নেই, সেজন্য সে বাসায় থাকে। আর রাত্রিবেলা আরবি পড়তে যাইতে হয়, তো ওদের নিয়ে অনেকবার আমার বের হওয়া লাগে। কি পরিমাণ প্যারা একটা মাই বুঝে। তো এখানে গরু মাংস কষানোর জন্য মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে, আর এখন আমি গরু মাংসটা দিয়ে দিব। একটা সন্তানই তার বাবাকে কাছে পেতে চায়, অনেক বেশি ভালোবাসে, অনেক সময় স্পেন্ড করতে চায় তার বাবার সাথে। তবে হ্যাঁ, আমার হাজব্যান্ড যেদিন বন্ধ থাকে তারা এত বেশি পরিমাণে খুশি হয়, সেজন্য একদম কাছ থেকে উঠতে চায় না। এখানে দেখতে পাচ্ছেন তার বাবা শুয়ে আছে আর সে অনেক গল্প করতেছে, মনে হয় যেন এক সপ্তাহের যত কথা সব একদিনে শেষ করে ফেলে তার বাবার কাছে বলে। আর এদিকে তাদের এই খুনসুটি চলতেছে, আর অন্যদিকে আমি হচ্ছে রাত্রে খাবার রেডি করে ফেলেছি, তারপর ওদেরকে ডাকবো খাবার খাওয়ার জন্য। এভাবে আমার একটা দিন চলে যায়, বিশ্বাস করেন কোনো সময় হাতে থাকে না। যাই হোক, সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।